কি ওই জায়গায় খাওয়া রয়েছে তুমি এত রাত্রে?
ভাই আমার গাড়িটা আমার মানে ঢাকায় গেছিলাম।
হ্যাঁ,
ঢাকা থেকে আমার গাড়িটা আমার মানে কয়ে মানে যাইছিল তো আর আরে মানে টাকা আসছিলাম।
তোমার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি আমার ওই ওই বড়িয়া আছে নি, বড়িয়া।
রাজু দিকে থাক। কই?
বড়িয়া।
উড়িয়া। তো বাবা মা নাই?
মা বাবা আছে। মা বাবা তাহলে কি হবে, অন্তর আমার কিছু টাকা লাগে, অন্তর আমার বাড়ির মধ্যে যাবার কিছু নাই আমার। তার কারণে বেতনও পাই নাই, বেতন দিছিল।
বাড়ির মধ্যে যাবার কিছু নাই। আচ্ছা, তুমি অনেক খাওয়া দাওয়া করছো?
খাওয়াটা আমি ওই রাস্তাঘাটে পরাগারের জেবরা আছে, এরা আমার মানে দিছে, খাওয়াইছে। হুজুর আমরা এই দূর কিন্তু আমার আনছে।
হুম হুম
আচ্ছা, আমি তো ভাই সিনে যাবো না, সিটাং গেলে তো আমি যাব না আমি, কেন আমাদের কোনো লাইসেন্স নাই।
হ্যাঁ,
সে আমার কাছে ঠিক আছে, আমি আরে আমার খাওয়া এখন খাই নাই।
আচ্ছা, তুমি খাবার খাইছো এখন? এখনো খাও নাই? এই রাজু, ওনার একটা খাবার দাও। আচ্ছা, ওনার সাথে দাঁড়াও রাজু, যাও দাঁড়াও। এই যে ভাইজান, রাজুও এক সময় এরকম পথে ছিল। এই রাজুকে এখন বর্তমান আমার এখানে আছে। রাজু, আমি রাজু দেখাশোনা করতেছি বর্তমান। এরকম রাস্তায় পেয়েছি রাজুকেও। আমি এই গরিব দুঃখীর মাঝে রাত্রে একটু এশার নামাজের পরে বের হই। গরিব দুঃখী অনেকে আছে না খেয়ে রাস্তার মধ্যে, তারা অনেক কষ্টে রাত্রি যাপন করে, নাম না জানা অচেনা বিভিন্ন দেশের বিভিন্ন লোকজন। তাই আমি ছোট্ট একটা আমার তরফ থেকে প্রতিদিন আমি আমার যা সমর্থ কুলায় আমি রাস্তায় নেমে এইসব গরিব দুঃখীদের মানে খাওয়ায়া তারপরে আমি বাসায় যাইয়া ভাত খেয়ে শুই। হ্যাঁ, নাইলে আমার ভাই ঘুম হয় না। কালকে দেখছেন আমার সামনে আরও এই ব্যাপারে উদ্যোগ নিছিল আমার বন্ধুবান্ধব কয়েকজন, কিন্তু তারা আজকে আসে নাই। হ্যাঁ, আসে নাই। যাই হোক ভাই, আমি তো এই সাধারণ জনগণের কষ্ট মানে কষ্ট কি মানে আমার ভালো লাগে না আর কি আসলে মানুষ এরকম কষ্ট থাকলে। তাই এই যে এইখানে রাত্রে এত রাত্রে বের হইলাম হাতে খাবার নিয়ে। এই যে এই ছোটো ভাইটাকে জিজ্ঞেস করলাম, সে এখনো খায় নাই। যাক, তাকে পেলাম, তাকে না আমাদের সামনে নিয়ে আমাদের যে কটা খাবার আছে আরও কয়েকজন যদি এরকম পাই তাদেরকে দিব। রাতে সারাদিন ঘোরাঘুরির পরও এই অসহায় শহরের মধ্যে এসে তারা বিভিন্নভাবে হয়রানি হয়। এই জন্য আমরা তারা রাতে খেয়ে আসে না না খেয়ে আসে, এই জন্য তাদের মুখে রাতে এক মুঠো বা এক মুঠো না বলতে গেলে মানে তাদের একটা খাবার আমরা রাতে একবার খেতে পারে ওরকম একটা ব্যবস্থা করি। হ্যাঁ, তুমি কি খেয়েছো ভাইজা? খাও নাই না? এখনো কিচ্ছু খাও নাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই খাবারটা খেয়ে নিবা। আর এখন আমাদের সাথে চলো, তুমি তো সম্পূর্ণ স্বয়ং সুস্থই। আমরা আরো কয়েকজন মানুষকে এরকম দেই যারা না খেয়ে আছে। হ্যাঁ, যাইতে পারবা? ঠিক আছে, চলো। আচ্ছা।